আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন একটা জায়গা দেখাবো। জায়গাটি সম্পূর্ণ স্কোয়ার বাউন্ডারি করা এবং জায়গাটি দক্ষিণমুখী। জায়গাটি হলো দক্ষিণমুখী বাউন্ডারি করা, ঢাকা হাসনাবাদ, হাসনাবাদ বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই মিনিট লাগে পায়ে হেঁটে যেতে, এতটাই কাছে। এই জায়গাটি বিক্রি করা হবে। সম্পূর্ণ বাউন্ডারি করা আছে। মোট জমির পরিমাণ হলো চার কাঠা। প্রতি কাঠা জমির মূল্য ষাট লাখ টাকা করে। ষাট লাখ টাকা করে প্রতি কাঠা জমির মূল্য। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং আছে। আর এই হাসনাবাদের জায়গা সম্পর্কে যারা জানেন তারা বুঝতে পারবেন। এটা মালিকেরই রেট, মালিকের সাথে বসে আলোচনা করে আপনারা দাম নির্ধারণ করবেন। জি, এই যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। আমি দেখানোর চেষ্টা করতেছি। জায়গাটি সম্পূর্ণ স্কোয়ার এবং দক্ষিণমুখী। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে আসবেন। এছাড়া আরও অনেক জায়গা জমি বাড়ি ফ্ল্যাট আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে আসবেন। প্রকৃত ক্রেতা, শুধুমাত্র প্রকৃত ক্রেতা তারাই যোগাযোগ করবেন। আশেপাশে অনেক সুন্দর সুন্দর ভবন রয়েছে। আর এই জায়গাটির পাশেই আরেকটা বাড়ি রয়েছে, সেই বাড়িটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। সেই বাড়িটি হলো তিন কাঠা জমিতে জমি নিয়ে বাড়িটির অবস্থান, ছয়তলা কমপ্লিট বাড়ি, ভাড়া আসে এক লাখ বিশ, আস্কিং প্রাইস পাঁচ কোটি।